আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায়ের জীববিজ্ঞানের আরেকটি টপিক সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে রক্ত। এই অধ্যায়ে বিস্তারিত আলোচনা নেই, ষষ্ঠ অধ্যায়ে এর সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। তবুও তার সম্পর্কে একটু আমি কিছু বলি যে রক্ত এক ধরনের তরল যোজক কলা এবং যার মধ্য দিয়ে শিরা এবং ধমনী ও কোষনালিকার মধ্য দিয়ে রক্তগুলো শরীরের সব অঙ্গে কি পরিবাহিত হয়। রক্ত দুইটি উপাদান থাকে, একটা রক্ত জৈব পদার্থ আর একটা কি অজৈব পদার্থ। অজৈব পদার্থগুলোর মধ্যে হচ্ছে যেমন কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, আর জৈব পদার্থগুলো হচ্ছে যেমন হরমোন, ক্যালসিয়াম ইত্যাদি এই পদার্থগুলো যা আমরা দেখতে পাই। এবং কি জৈব পদার্থের মধ্যেও রক্তরস অন্যান্য উপাদান গঠিত। এইভাবে আমরা রক্ত সম্পর্কে জানতে পারি। প্রিয় ছাত্রছাত্রীরা, ষষ্ঠ অধ্যায়ে যখন আমি শুরু করাবো তখন এর বিস্তারিত সম্পর্কে আলোচনা করব রক্ত সম্পর্ক নিয়ে। আজকে আমি সংক্ষিপ্তভাবে এই রক্তের বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। আগে বলি রক্ত কাকে বলে সে সম্পর্কে আমাদের জানতে হবে। রক্ত হলো এক ধরনের ক্ষারকীয় উৎস লবণাক্ত লাল বর্ণের তরল জলজ পদার্থকে কি বলা হয়? রক্ত বলে। রক্ত দুই ধরনের, এক নম্বর হচ্ছে রক্ত ও লসিকা, অর্থাৎ যোজক দুই ধরনের, যোজক দুই ধরনের, রক্ত ও লসিকা। রক্তকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা আর অনুচক্রিকা রক্তকণিকা, যাকে বলা হয় থ্রম্বোসাইট। যে প্রিয় ছাত্রছাত্রীরা, যে লোহিত রক্তকণিকার বৈশিষ্ট্যগুলো আমরা চিত্রের মাধ্যমেও দিতে পারি। এক নম্বরে লেখা যায় যে লোহিত কণিকার নিউক্লিয়াস নেই, কারণ এই লোহিত কণিকার মধ্যে এখানে কোনো নিউক্লিয়াস নেই, যার কারণে আমরা বলতে পারি এর কোনো নিউক্লিয়াস নেই। দুই নাম্বার, লোহিত কণিকাটা হচ্ছে দ্বি অবতল, অর্থাৎ এই যে অবতলটা দেখতে পাচ্ছ তোমরা, এর উপাদানগুলো হচ্ছে দ্বি অবতলের মতন। কি অবতলের মতো? দ্বি অবতল। অর্থাৎ আমরা বলতে পারি লোহিত কণিকা দ্বি অবতল বৃত্তের মতো দেখায় এবং সেটা গোলের মতো দেখায়। কি? গোলের মতো দেখায়। তাহলে দ্বিতীয়ত, লোহিত কণিকার গড় আয়ু হচ্ছে 120 দিন, কারণ আমরা যদি রক্তদান কাউকে না করি তাহলে 120 দিনের মধ্যে আমাদের শরীরে রক্ত উৎপন্ন হবে। রক্ত উৎপন্ন হয় অস্থিমজ্জা থেকে। কোথা থেকে? অস্থি মজ্জা থেকে, যা আমরা কোমরের যে মেরুদণ্ডের পিছনে যে কোমরের যে অংশ নিচে, সেখান থেকে কি অস্থিমজ্জা অবস্থিত, সেখান থেকে কি রক্ত উৎপন্ন হয়। 120 দিন পর এই লোহিত রক্তকণিকা মারা যায়, যার কারণে বেশি বেশি করে রক্ত দান করা, তবে 120 দিন পর দান দিতে হবে, 120 দিন আগে দিলে কিছুটা শারীরিকভাবে ক্ষতি হতে পারে। চতুর্থ বৈশিষ্ট্য, এদের যে প্রধান বৈশিষ্ট্য সেটা হচ্ছে হিমোগ্লোবিন থাকায় রক্ত কি লাল দেখায়। রক্তের মধ্যে হিমোগ্লোবিন উপাদান থাকায় রক্তটা কি দেখায়? লাল দেখায়। এর সংখ্যা 50 লক্ষ, তার থেকেও একটু বেশি। এর কোনো প্রকারভেদ নেই। লোহিত রক্তকণিকার কোনো প্রকারভেদ নেই। অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড কি করে? পরিবহন করে। লোহিত কণিকা তাহলে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড কি করে? পরিবহন করে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আমি কিছুটা বৈশিষ্ট্য তুলে ধরলাম। এরপর আমরা করব শ্বেত রক্তকণিকা। যে শ্বেত রক্তকণিকার মধ্যে যে এই যে তোমরা উপাদানটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অবশ্যই নিউক্লিয়াস অবস্থান করে। এই উপাদানের মধ্যে কি অবস্থান করে? নিউক্লিয়াস অবস্থান করে, যার একটা প্রধান বৈশিষ্ট্য আমরা দিতে পারি। আর শ্বেতকণিকার নির্দিষ্ট কোনো আকার নেই, অর্থাৎ এই যে কোনো সময় কি চশমার মতন হতে পারে, অর্থাৎ কোনো নির্দিষ্ট কোনো আকার নেই। এই শ্বেতকণিকার নির্দিষ্ট কোনো আকার নেই। তারপর আরেকটা বৈশিষ্ট্য দিতে পারি, এর মধ্যে কোনো হিমোগ্লোবিন উপাদান থাকে না, কোনো হিমোগ্লোবিন উপাদান থাকে না। তৃতীয়তম, এর গড় আয়ু 1 থেকে 15 দিন। কত থেকে? 1 থেকে 15 দিনের মধ্যে সেটা মারা যায়, আবার সে জন্ম হয়। আর এর সংখ্যা 4000 থেকে প্রায় 10,000 পর্যন্ত হতে পারে। আর ইহা দুই প্রকার, কারণ এর প্রকারভেদ আছে, এটা দুই প্রকার। এই দুই প্রকারটা হচ্ছে গ্রানুসাইট, অগ্রানুসাইট। আর এর প্রধান কাজ হচ্ছে জীবাণু ধ্বংস করা। কারণ আমাদের শরীরের প্রতিনিয়ত খাবারের মাধ্যমে, বাতাসের মাধ্যমে যে আমরা গ্রহণ করি, এই যে বাতাস গ্রহণ করতেছি এবং খাবার খাচ্ছি, এই খাবারের মধ্যে প্রতিনিয়ত কিন্তু জীবাণু প্রবেশ করে। এই জীবাণুগুলো তখন আমাদের শরীরে প্রবেশ করে, তখন পাকস্থলীর মাধ্যমে যেটা আমাদের রক্তগুলো রিফাইন করে পাকস্থলীর মাধ্যমে গিয়ে খাদ্য জারণের পর সেই খাদ্যগুলো আমাদের কিডনির মধ্যে পানির সাথে মিশে কিডনিতে চলে যায় এবং কিডনি সেগুলো রিফাইন করে ধমনী শিরা এবং শিরার মাধ্যমে রিফাইন রিফাইনের মাধ্যমে, গ্লোমেরুলাস রিফাইনের মাধ্যমে সেগুলো জালিকা থেকে পরিষ্কার করে আবার আমাদের শরীরে হৃৎপিণ্ডের রক্তগুলো কি করে প্রবেশ করে এবং সেটা বিশুদ্ধ হয়ে প্রবেশ করে। এই কারণে যদি এটা না থাকতো তাহলে আমাদের শরীরের মধ্যে যে এক ধরনের যে ক্যান্সার সৃষ্টি করে, যাকে বলা হয় ব্লাড ক্যান্সার, যা শ্বেত রক্তকণিকার মধ্যে সৃষ্টি হয়। কারণ শ্বেত রক্তকণিকা যদি কাজ না করে তাহলে আমাদের শরীরে জীবাণুরা আস্তে আস্তে কি ক্যান্সারের সৃষ্টি করবে এবং সেটা হবে ব্লাড ক্যান্সারে পরিণত হবে। আর এদের নিউক্লিয়াস আছে, আমি আগে বলছি। তো এটাই ছিল শ্বেতকণিকার প্রধান বৈশিষ্ট্য। আর এরপরে আমরা যাব অণুচক্রিকা। কি চক্রিকা? অণুচক্রিকা। প্রিয় ছাত্রছাত্রীরা, অণুচক্রিকাটার বৈশিষ্ট্যগুলো হলো এরা গোলাকার, ডিম্বাকার এবং রড আকৃতির মতো। এই রড এর মতন সিস্টেম, এটা ডিম্বাকার এবং রডের মতো। আর এদের হিমোগ্লোবিন থাকে না, যে গড়ায়ু 5 থেকে কি 15 দিন, রক্তের সংখ্যা 2,50,000। তাহলে এর সংখ্যা দাঁড়াচ্ছে কত? 2,50,000। এদের নিউক্লিয়াস নেই। এদের প্রধান কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধা এবং জালিকা তৈরি করা। অর্থাৎ যখন আমাদের শরীরের কোনো অংশ কেটে যায় তখন তাৎক্ষণিকভাবে এই অণুচক্রিকাগুলো বা থ্রম্বোসাইটগুলো ওখানে রক্তগুলো কি করে জমাট বেঁধে করে জালিকা সৃষ্টি করে, ফলে রক্ত পড়া কি বন্ধ হয়ে যায়। আর যদি সেটা অতিরিক্ত হয়ে যায় তখন কোনো এক পরীক্ষার মাধ্যমে, কৃত্রিম পরীক্ষার মাধ্যমে সেটা আমরা আবার অ্যাটাচ করে ওটাকে লাগাই দিই এবং এর মাধ্যমে আবার সেই অণুচক্রিকাগুলো ওখানে কি আবার জালিকা তৈরি করে, আস্তে আস্তে সে রক্তটা কি করে বন্ধ করে। আর যদি জালিকা না তৈরি করতো তাহলে মানুষের শরীরে সব ধরনের রক্ত বেরিয়ে যেত এবং মানুষ রক্তশূন্যতায় ভুগত এবং মারা যেত। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, যে আজকে আমি তোমাদের যে রক্তের কিছু অংশ আলোচনা করছি, এর বিস্তারিত অধ্যায় যখন ষষ্ঠ অধ্যায় তখন পড়াবো তখন এর সম্পর্কে আরো বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। তাহলে আজকে এই পর্যন্ত। তাহলে আশা করি তোমরা ভালো থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।